আমি রবিন চট্টোপাধ্যায়, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মাধ্যক্ষ।
একটা ভোট করাবে, সেখানে দেখা যাচ্ছে যে আদি আর নব্যদের ভেতরে একটা সমস্যার সমাধান হয়। এই জিনিসগুলো আপনি কি এতে দেখছেন 2026-এর বিধানসভা ভোটের আগে?
বিধানসভা ভোটের আগে দেখুন, এখন আমাদের কোনো কৃতিত্ব নেই, কৃতিত্ব মমতা ব্যানার্জির। মানুষ মমতা ব্যানার্জিকে ভোট দেবে। আমরা যতই এখানে গ্রুপ করি, গণ্ডগোল করি, ঝগড়া করি, মানুষের মনের মধ্যে কিন্তু একটা কি গেঁথে গেছে যে ওর প্রকল্পগুলো তো পেয়েছে মানুষ মমতা ব্যানার্জি, তার জন্য মমতা ব্যানার্জিকে ভোট দেবে।
না, আজকে কেন কোথাও একটা কি মনে হচ্ছে গুরুত্ব, সিনিয়রদের গুরুত্ব কমে যাচ্ছে?
ভোট হ্যাঁ, কোনো এটা অবশ্যই আমি নিজে ফিল করছি যে আমার মতো একজন সিনিয়র, তার গুরুত্ব নেই। আজকে অসম্মান করছে, আমার কর্মীরা অসম্মান করছে, সকলে অসম্মান করছে। হ্যাঁ, বুড়ো হয়ে গেছে, ওরা বলছে, বলে বুড়ো হয়ে গেছে, বাদ দাও, এইরকম কথাবার্তা সব। হ্যাঁ,
এই জবরদখল তো এই বয়স্ক লোকেদের যারা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের আর খারাপ লাগছে?
ভালো লাগছে না বটে, খারাপ লাগছে। কারণ একটা ব্যাপার হচ্ছে আমরা নিঃস্বার্থভাবে দল করি এবং একটা শ্রেণী আছে যারা ত্রিপল চায় না, চাল গম চায় না, বার্ধক্য ভাতা চায় না, তারা দলটাকে ভালোবাসে, তারা একটু সম্মান চায়। এই সম্মানটুকু যদি আমাদের বয়স্ক মানুষদের দেয়া হয় তাহলে একটা পার্ট কিন্তু আমরা ফিরে পাবো আবার, নাহলে কিন্তু ওরা বিচ্ছিন্ন হয়ে যাবে। ওদিকে ডাকা হচ্ছে না, মিটিংয়ে ডাকা হচ্ছে না, বলা হচ্ছে না, হ্যাঁ, অসম্মান, তাদেরকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে, ভেতরে ভেতরে গ্রুপবাজি করে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা। এর জন্য খানিকটা আমরা পিছিয়ে যাচ্ছি, কিন্তু আমি নিজে আশাবাদী আবার আমরা ক্ষমতায় আসবো, এটা একদম বাস্তব।
মানে উচ্চস্থানীয় নেতৃত্বকে জানিয়েছে হতে হচ্ছে এই নতুন যারা ঢুকছে, যারা সিনিয়রদেরকে যারা রেসপেক্ট
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা বারে বারে জানিয়েছি, কিন্তু প্রতিকার কিছু হয়নি। নবান্ন থেকে ফোন করে মাঝে মাঝে, অভিষেকের দপ্তর থেকে ফোন করে আমাকে মাঝে মাঝে, আমি বলি, কিন্তু কোনো কার্যকরী কাজ হয়নি। ওই আমার বলা ওনাদের শোনা, এর মাঝখানেই থেকে যায়, একটা কোনো কাজ হচ্ছে না। যেটা হচ্ছে যে আগামী 26-এ যে আমরা মানে ভীষণভাবে অনেক ভোটে জয়লাভ করবো। আমরা মিছিল মিটিংয়ে গিয়ে বলছি 26-এ আমাদের রামেন্দ্র সিংহ রায় জিতবে, কিন্তু ক্ষেত্রটা তো তৈরি করতে হবে আমাদের। সেইটা যদি তৈরি না করতে পারি তাহলে মুখে বলে তো লাভ নেই।
সব থেকে হচ্ছে জনসংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এই সব ছেলেরা। আমি একটা বিশ্বাস করি যে মানুষই ভগবান, মানুষই শেষ কথা। তা মানুষের এই যে জনসংযোগটা, এটার থেকে আমরা পিছিয়ে গেছি একদম, জনসংযোগ নেই। আজকে আমি সদস্য হয়ে গেছি বলে আমি আঙুল তুলে কথা বলছি, ভোটের সময় হাত জোর করেছি, এখন আঙুল তুলে কথা বলছি। এইখানে অনেকটা মানুষ বিরূপ হচ্ছে। মানুষকে কাছে টেনে নিতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। সব থেকে বড় কথা আপনাদের একটা বলি, আমি এই যে নবার 10 বার জিতলাম, আমি একটা পয়সা কাউকে দিইনি, শুধু মুখের ভালোবাসা। এই ভালোবাসার কোনো মূল্য নেই। এই ভালোবাসা একদম মানে নেই। এই ভালোবাসা থাকলে, মানুষকে কাছে টানলে আমরা নিশ্চয়ই আবার জয়লাভ করব। এখন না, আমার বিরুদ্ধে বলার একটাও লোক নেই, সবাই ভালোবাসে। কারণ দাঁড়িয়ে কথা বলি, সবার সঙ্গে সুখ দুঃখের সঙ্গে সাথী হই। এই যে ব্যাপারগুলো, এগুলো সবাই করে না। ক্ষমতা পেয়ে গেছি ব্যাস, এবারও দিদি যা পারে করুক, আমি ক্ষমতা পেয়ে গেছি। এই যে জিনিসগুলো, এইগুলো যদি বন্ধ হয়ে যায়, আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই দিকে দৃষ্টি দেয়, আমার মনে হয় আবার মমতা ব্যানার্জি 2026-এ বিশাল সংখ্যক মেম্বার নিয়ে আবার এখানে মুখ্য না আসে না, আসে না। শুধু মিটিং হলে ওই রবিদা বয়স্ক নেতৃত্ব বলে আমাকে ডায়াসে ডাকে, এইটুকু করে, তার বেশি নয়। আমাদের বয়স্ক নেতৃত্ব রবিদা, এতদিনের মেম্বার, এইসব শুনি, কিন্তু কোনো কিছু একটা পরিকল্পনা নেই, এতে হলে আমি নেই। সব থেকে
আচ্ছা, পাড়ায় পাড়ায় সমাধান একটা এই প্রকল্পটার ভেতরেও তো মানে বয়স্ক যারা আছে, সিনিয়র যারা রয়েছে, তাদেরকে একটা হতে ভাবতে
হ্যাঁ, এইটা নিয়ে আমি বলি, এটা খুব দিদি ভালো প্রকল্প। আমরা যদি সমস্ত মানুষকে সেই পাড়ার একত্রিত করে, আমি জানি একটা পাড়ায় বসলে সেখানে 20টা প্রকল্প উঠে আসবে, দাবি করবে, তাদেরকে বুঝিয়ে যে কোনটা আগে করলে হবে বলো, তাদের মতামত নিতে হবে। যেটা ঘরে বসে তো মানুষের মতামত নিয়ে করা হয়, তাদের কথা মতো যদি করি, আমি 20টা পারবো না, আমি 10টা পারবো, যে ঠিক আছে এবারে 10টা হচ্ছে মা, এরপরে এবারে আবার 5টা কি 10টা আবার হবে। কিন্তু তাদের অভিযোগগুলোকে শুনতে হবে, সেই ধৈর্যটা রাখতে হবে। এই আমায় কিন্তু পাড়ার সমাধান আমরা নিজেরা তৈরি করে নিয়ে গিয়ে এইটা এইটা হবে বলে দে কয়েকটা লোককে নিয়ে গিয়ে, তাহলে সেই একই জিনিস।